জয় মা কালী মিষ্টির দোকান। এটা হলো অরিজিনাল নাটোরের কাঁচাগোল্লার যে দোকান, আপনার নাম শুনেছেন কাঁচাগোল্লা, সেটার অরিজিনাল আদি দোকান এটা। এটা লালবাজার নাটোরে। আমরা এখন ওর স্বত্বাধিকারীর সাথে কথা বলার জন্য যাচ্ছি। এখানে এখানে
আমার কাছে পবিত্রতা এইটুকু নিয়ে যাবে, আর ওখানে অপবিত্রতা
যাচ্ছি।
প্রসাদ হিসেবে দেওয়া হয়, ঠিক আছে?
অন্যান্য দোকান থেকে নিয়ে যাবে
এটা হলো
আপনার দৈনিক
না,
ইনি হলেন
কত কত কেজি যায়?
এটাও বলা যাবে না, ওটা আমার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে না?
অরিজিনাল।
পার্সোনাল।
আপনি এই দোকানের মালিক এখন বর্তমান, মানে আপনার প্রজন্ম, হ্যাঁ, কততম প্রজন্ম আপনার?
হ্যাঁ, বর্তমানে আমি মালিক। হ্যাঁ, পঞ্চম।
ও, আপনি হলো পঞ্চমতম প্রজন্ম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ও
আপনার নামটা একটু?
আমার নাম হচ্ছে রবীন্দ্রনাথ কুণ্ডু।
ও আচ্ছা আচ্ছা। কত কত বছর বললেন এটার?
জয় কালীবাড়ি মিষ্টির দোকান, দাঁড়িগোনা, 172 বছর ঐতিহ্যবাহী
172 বছর ঐতিহ্যবাহী কাঁচাগোল্লা।
দোকান।
আচ্ছা, এটা ঐতিহ্যটা কি একটু বলবেন?
ইতিহাস নাটোরে বিখ্যাত হিসেবেই নামকরণ হয়েছে রাজারা।
মানে কাঁচাগোল্লাটা বিখ্যাত হলো কি জন্য?
নাটোরে বিখ্যাত হলো কি জন্য সবাই খায়, উৎকৃষ্ট ভালো বলে তাই।
না না,
আর এটা সৃষ্টি হয়েছে রাজারা নামকরণ দিয়েছে।
আচ্ছা আচ্ছা, রাজারা, হ্যাঁ।
এই মিষ্টি আমি যেমন মালিক এবং কারিগর, আমার বাপদাদারা তাই ছিল। রাজারা মিষ্টি অর্ডার দিয়েছিল, কিন্তু কারিগর সেই সময় আমার সাথে তো আরও তো ছেলেপেলে আসেই, তারা উপস্থিত ছিল না। রাজা নিজেই ছানা চিনি দিয়ে মেখে রান্না করে জাল দিয়ে নিয়ে যায়, মশলা দিয়ে দিয়েছে। রাজা খেয়ে গেলে খুব সুন্দর হয়েছে, কিন্তু গোল হয়নি, তাই নামকরণ হলো কাঁচা গোল্লা।
আপনার ওটা কাঁচাগোল্লা আর একটা সাদা, ওটা সন্দেশ।
ওই সন্দেশ, ওর নাম হচ্ছে রাঘব সেই সন্দেশ সাদারা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা ক্ষীরতক্তি সন্দেশ, প্যারা সন্দেশ, এটা এখানে লিখে দেওয়া আছে
আচ্ছা আচ্ছা।
গোল হয়নি এই জন্য ওইটা কাঁচা গোল্লা নাম হয়েছে।
মূল্য তারিখে। হ্যাঁ হ্যাঁ, গোল নয় জনই কাঁচা গোল্লা।
ও আচ্ছা আচ্ছা।
এবং তখন কারিগর সবাই ছিল না, মালিক নিজে করেছে বললেই কাঁচা গোল্লা রাজারা নাম দিচ্ছে।
ও,
তাহলে বাসিও না, খারাপও না, অন্য কিছু না, তৈরি শিখা লাগবে, তাই না?
না না, বুঝতে পারছি। অবশ্যই।
আপনারা কি এখানেই বানান নাকি?
এখানেই এখানেই তৈরি করি, এখানেই খাই।
এই যে এখানে, এটা হলো ফ্যাক্টরি, এখানে সেই কাঁচাগোল্লা তৈরি হয়, আদি কাঁচাগোল্লা যেটা
এই জন্যই দোকানে পরিচিত আছে। তবে আগামীতে দোকানের কারখানাটা বাসায় নিয়ে যাচ্ছি, বাসায় নিয়ে যেয়ে এটা আধুনিক করবে। এখন সবাই বলছে না এই যে কোনো দোকান শোরুম এটাই।
হ্যাঁ, আপনার ছেলে আছে না?
হ্যাঁ, ছেলে আছে, ছেলে কম্পিউটার ইঞ্জিনিয়ার, সে এসে বসেছে, দেখছে।
ছেলে
আমার তো বয়স হচ্ছে না, 65 বছর আমার বয়স হচ্ছে।
পরবর্তীতে ও এটাকে আপডেট, জি জি,
এখানে মানে
এই
পরবর্তীতে উনি এটাকে
কারিগর আছে না আপনি নিজেরাই বানান?
44 না, কারিগরের সদস্য আমার সাথে কারিগর আছে, ছেলেপেলে আছে না, আমি নিজে মালিক কারিগর, আমার সাথে ছেলেপেলে আছে।
ও আচ্ছা আচ্ছা। যে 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 দুধ ফুটা, অনেক দুধ ফুটাতে যে যে ছানা বানায়
হ্যাঁ, 5 কেজি দুধে 1 কেজি ছানা হয়, ওটা তো বাছাই করতে হয়।
5 কেজি দুধ। ও আচ্ছা, তো এত,
5 কেজি দুধে 1 কেজি ছানা, তাহলে হিসাব করেন যে 1 মণ দুধে 8 কেজি ছানা।
তো এটা বানান কোথায় এটা?
এটা ও ছানাটা তৈরি হয় বাইরে, এটা তো হয় না।
আচ্ছা আচ্ছা, ছানাটা বানায় এখানে এসে।
এখানে কাঁচা গোল্লা এখানে তৈরি হয়। আপনি কাঁচা গোল্লা তৈরি দেখতে হলে বিকাল, যে কোনো দিন বিকাল 5টার সময় আসবেন, দেখেন আপনার সরাসরি কীভাবে চিনি শিরা করছে, চিনি দিয়ে কীভাবে ছানা নিয়ে যায়, দিয়ে জাল দিচ্ছে,
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা,
এখানেই
নামাচ্ছে। এখানে এখন এখানে এই কটা দিন থাকবে, তারপরে এখান থেকে হটে যাবে। আগামী বৃহস্পতিবার থেকে কারখানা করেছি, ওটা চালু হয়ে যাবে। এটা
এটা একটু আর আধুনিক করবেন,
আধুনিক করবে ঈদের পরে।
মানে এই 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 জায়গাতেই
দোকান থাকবে এইভাবে, খালি ভিতরে টাইলস দিয়ে একটু আধুনিক পরিষ্কার পরিচ্ছন্ন করবো, বুঝলেন,
একটু ডেকোরেশন চেঞ্জ।
ডেকোরেশন করবে।
ডেকোরেশন করবো। মন কথা হচ্ছে হ্যাঁ, দোকানে এই একটা পরিস্থিতি না, বিশাল পরিস্থিতি।
ওকে,
এই পরিস্থিতি পাওয়া যাবে?
না না, এটা একটা ব্র্যান্ড ভ্যালু আছে, অনেক দাম।
5 পুরুষের একটা ঐতিহ্য। হ্যাঁ, অনেক অনেক 72 বছর অনেক না, অনেক না।
173 বছর মানে অনেক, এর 72 বছর, তো এটা একটা ব্র্যান্ড ভ্যালু আছে না, অনেক ভ্যালু এটা।
তারপরে কাঁচাগোল্লা সারা দেশব্যাপী না, বাংলাদেশে সবখানে নাম করা নাটোর।
এটা সারা বাংলাদেশ না, সারা পৃথিবী।
আমার হ্যাঁ, এই যে মনে হয় সারা পৃথিবীর নাম হচ্ছে নাটোরের কাঁচাগোল্লা। ওই জন্য আমি তো বলছিলাম, নাটোরে কোনো ছেলেপেলে বাংলাদেশের কোনো ডিস্ট্রিক্টে গেলে তার বাড়ি কোথায়? নাটোর মানেই কাঁচাগোল্লা। তেমনি আমি সচিবের সাথে নাটোর ল্যান্ডে বললাম তো, তেমনি আমি বলছিলাম বাংলাদেশের লোক যদি পৃথিবীর কোনো দেশে যায়, Saudi Arab, Malaysia, America, Bangkok, Dubai, Bharat, Pakistan, যেখানেই যায় চাকরির ক্ষেত্রে বেড়াতে গেলে বাড়ি কোথায়?
আর নাটোর মানে বনলতা সেন নাকি?
বাংলাদেশ, কাঁচাগোল্লার দেশ।
কাঁচাগোল্লা কত করে?
ঠিক আছে না?
কাঁচাগোল্লা কত করে?
এটাই সুখ্যাতির জন্য আমি বলে গেছিলাম, কি ঠিক করিনি?
কাঁচাগোল্লা, কাঁচাগোল্লা কত করে?
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ, আবার দেখা
কাঁচাগোল্লা
600 টাকা কেজি, 600 টাকা কেজি
হবে।
250 টাকা দিবেন।
অবশ্যই।
ও
এটা অর্ধভক্তি।
ভিউয়ার, আপনারা দেখলেন কাঁচাগোল্লা নাটোরের যে আদি কাঁচাগোল্লা 172 বছর আগের। আপনারা দেখে ভালো লাগলে একটা লাইক দিয়েন। আপনাদের মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।